দেখিয়ে দাও বন্ধুদের। দেখুন ভেঙে পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এবার সায়ন ওটাকে ছাড়াবে, ছাড়িয়ে খাবে। আর বন্ধুদের আর কি বলছো বলো? তোমার
বন্ধুরা, এই সেই শাপলা ফুল। তো এই শাপলা ফুলটা রান্না করব।
শাপলা ফুল কেটে নিচ্ছি, এই যে দেখুন এইভাবে কাটবো। ওই যে এদের কাটা হচ্ছে শাপলা। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Lifestyle of Ghosh family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এই আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমার স্নান করা, ঠাকুর পুজো করা সবই হয়ে গেছে। এবার আজকে আমাদের এখানে বৃষ্টি পড়ছে, তো ছোটোটাকে আমি আজকে আর স্কুলে পাঠাইনি। ও একটু দেরি করেই, যেদিন স্কুলে যায় না সেদিন একটু দেরি করেই ঘুম থেকে ওঠে। তো ঘুম থেকে উঠে গেছে, ওকে একটু টিফিন দেবো। দেখে একটা ডিম সিদ্ধ করেছে আর কি, দেখে ওকে একটু টিফিন খাইয়ে আমি কাটাকুটি শুরু করে রান্নার দিকে যাব। আমি যে বত্তির বিলে গিয়েছিলাম, সেখান থেকে যে শাপলা তুলেছিলাম, সেই শাপলাটা আজকে আমি রান্না করব। তো এটা কিন্তু আমার কাছে নতুন রান্না, কারণ আমি এর আগে কোনোদিন রান্না করিনি, কোনোদিন খাইও নি। তো আজকে ফার্স্ট টাইম আমি রান্না করব। তো আমি কিভাবে ওটা কাটাকুটি করব, কিভাবে কাটবো আর কিভাবে রান্না করব সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। তো এই তাহলে আমি এবার রান্নাবান্নার দিকে যাব। তো আপনারা সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো চলুন এবার কাটাকুটি শুরু করব, তারপর রান্নার দিকে যাব। তো চলুন দেখা যাক।
দেখুন বন্ধুরা, আমি এই ডিমটা একা পাঠিয়ে নেবো হাতে করে। দেখেন,
বাপরে বাপ, দেখুন বন্ধুরা সায়নের গায়ে কত জোর, ডিমটা কপালে মেরে ফাটিয়ে তারপর খাবে। দেখুন ছাড়িয়ে, বাপরে কিভাবে ভাঙছে একটু দেখুন। এই দেখুন ভেঙে গেছে, দেখুন একটু দেখিয়ে দাও বন্ধুদের। দেখুন ভেঙে পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এবার সায়ন ওটাকে ছাড়াবে, ছাড়িয়ে খাবে। আর বন্ধুদের আর কি বলছো বলো? তোমার গায়ে কত জোর, তোমার বডিটা একটু দেখিয়ে দাও। বাপরে দেখুন, একটু দেখুন সায়নের বডিটা দেখুন, দেখুন। হ্যাঁ, এত বডি তোমার কি করে হয়েছে বলো? তুমি কি খাও সকালে উঠে বলো?
Protein powder,
protein powder. আর কি খাও? আর কি খাও?
আর ডিম, আর ডিম,
ডিম সিদ্ধ। সবাইকে বলে দাও, সবাই সবাই খাবেন বলে দাও।
কুসুম,
আর কি খাবে? কুসুম। আর কি খাও?
বিরিয়ানি,
<laughs> বিরিয়ানি তো হেলদি খাবার নয়, বিরিয়ানি হচ্ছে মানে এই আবার কি হচ্ছে ওটা?
বাংশি অন্য জায়গায়
আচ্ছা তুমি আর কি খাও? ফল খাও, ফ্রুট খাও বলে দাও।
ফল খাই, ফ্রুট খাই,
তো বন্ধুদের বলে দাও আর কিছু। এবার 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 ছাড়াও, ছাড়িয়ে খাও। আর ভাঙে না, পুরো গুঁড়ো হয়ে গেছে, আর ভাঙে না, তোমার কপালেই লেগে গেছে। এবার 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 ছাড়াও, ছাড়িয়ে খাও।
তো
আর ভাঙতে হবে না, ভেঙে গেছে তো। এবার ছাড়াও, ছাড়িয়ে বন্ধুদের মানে তুমি খাচ্ছ ওটা বন্ধুদেরকে দেখাও। বলো ছাড়িয়ে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে খাবো। বলো, এদিকে তাকাও,
সারিয়ে আবার
তা এদিকে তাকিয়ে বলো।
সারিয়ে আবার কীভাবে খাবো দেখাচ্ছি।
নাও,
বন্ধুরা, এবার চিত্র কালার হয়ে গেছে, এবার কে তোমাদের দেখা যায়।
বাটির মধ্যে নাও, নাহলে পড়ে যাবে। ডিম সিদ্ধ ছাড়ানো হয়ে গেছে, এবার ওটাকে খাবে। তো সবাইকে কি বলতে চাও তুমি বলো?
লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
আচ্ছা, আর ডিম খাবার কথা কি বলবে?
সবাই সবাই ডিমকে সবজি বানাবে, প্রোটিন পাউডার খাবে, ফুড খাবেন, তাহলে তোমাদের বডি বেশি বাড়বে।
হ্যাঁ, এই সোফার উপরে রাখি না, বাটির উপরে রাখো, সোফায় নোংরা না।
এগুলো
আর কি বললে তুমি? লাইক কমেন্ট শেয়ার করবে?
সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না,
ও বাবা, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর
আর লাইক করতে কিন্তু ভুলবেন না।
আচ্ছা,
আর আমাদের চ্যানেলে নেই হোক, চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন।
ওরে বাবা, আমাদের চ্যানেল দেখবেন, দেখতে হলে সাবস্ক্রাইব করে দেবেন। আচ্ছা, এবার ডিমটা খাও, নষ্ট হয়ে যাচ্ছে তো, চারিদিকে পড়ছে। আচ্ছা তুমি টেবিলে চলে যাও, খাবার টেবিলে চলে যাও। এই নাও, হাতে ধরো, খাবার টেবিলে চলে যাও।
বন্ধুরা, এই সেই শাওলা ফুল। তো এই শাপলা ফুলটা রান্না করব আমি আজকে। তো কিভাবে রান্না করব, এই যে এই ডাঁটাটা রান্না করে, তো কিভাবে রান্না করব সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এই ফুলটাকে কেটে নিতে হবে, ওরা এইভাবে বেঁধে দিয়েছিল, এইভাবে বেঁধে নিয়ে এসেছিলাম। তো এটাকে খুলে নেব। এই যে এই ফুলটাও নাকি খায়, তো আমি ডাঁটাটা রান্না করব। তো এই ফুলটাকে কিভাবে কাটে, এই যে এভাবে খোসা আছে এর গায়ে, এই যে টানলে পুরো খোসাটা উঠে যাবে। এইভাবে পুরো খোসাটাকে আমি ছাড়িয়ে নেব। এই যে পুরো খোসাটাকে আমি ছাড়িয়ে নেব। দেখুন, এই যে খোসা, পুরো খোসাটাকে আমি ছাড়িয়ে নেব এভাবে। এই যে পুরো খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি।
নিয়ে এইভাবে ছোট ছোট করে কেটে নেয়, এইভাবে ছোট ছোট করে আমি কেটে নেব। তো চলুন এভাবে কেটে নিই।
তো এই আমরা এই যে শাপলা ফুল কেটে নিচ্ছি, এই যে দেখুন এইভাবে কাটবো। ওই যে এই কাটা হচ্ছে, শাপলা ফুল কাটা চলছে। এই আর ফুলটাকে আমরা এই যে দেখি যদি চপ করতে পারি, তো ফুলটাকে কিভাবে কাটবো আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এই যে এখন ডাঁটাগুলো কাটা হচ্ছে, এটা আজকে রান্না হবে। আমার দিদি কাটছে আর আমি কাটছি, আমরা দুজনে কাটছি। এই লাল ডাঁটা এই যে আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে লবণ মাখিয়ে রেখে দেব। এই যে এটার মধ্যে কিন্তু লবণ মাখিয়ে অনেকক্ষণ রেখে দিতে হবে, তাহলে এটা বেশ সুন্দর মজেও আসবে। তো আর সিদ্ধ করে নিতে হবে না, ভাবিয়ে নেওয়ার দরকার নেই, লবণটা মাখিয়ে রাখলেই হবে। তো এইভাবে আমি লবণটাকে মাখিয়ে রেখে দেব। শাপলাটা আমি নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা একটু মোটামুটি লাগবে, একদম কম দিলে আবার ভালো হবে না। তো আমি তেলটা দিয়ে দিলাম। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা। দিয়ে দিলাম শুকনো লঙ্কা।
Are you interested in event management? আমি তো জয়েন করে নিয়েছি। ওকে ওকে, কিংবা রাত্রি হয়ে গেছে।
শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেবো আমি এর মধ্যে একটু রসুন বাটা। একটু রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তো এই শাপলাটা কিন্তু আমি ফার্স্ট টাইম রান্না করছি, আগে কোনোদিন আমি রান্না করিনি। তো আমি এইভাবেই রান্না করে খেয়ে দেখবো কেমন লাগে। তো কচু শাক যেমন করে ওরকমই করে করতে হবে।
শেষ করো না।
পেঁয়াজটা মোটামুটি ভাজা ভাজা হয়েছে, বেশি কড়া করে ভাজবো না আমি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে চিংড়ি মাছ।
না, বিছানার চাদর তো কালকে আমি চেঞ্জ করেছিলাম।
এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে দেবো আমি এর মধ্যে।
জানলাটা খোলা।
চিংড়ি মাছ দিয়ে করলে বেশি টেস্ট হয়। এটা নিরামিষও করা যায়, কিন্তু চিংড়ি মাছ পেঁয়াজ রসুন দিয়ে করলেই বেশি টেস্ট হয়। তো আমি এই চিংড়ি মাছ দিয়ে করব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তো এই মাছ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে আরও ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেবো ওর মধ্যে আমি একটু জিরের গুঁড়ো, আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কাও দেওয়া যায়, কিন্তু আমার কাঁচা লঙ্কা নেই বলে আমি লঙ্কার গুঁড়ো দিলাম। কাঁচা লঙ্কা দিলেও ভালো লাগবে। তাই আমি ভালো করে কষিয়ে নিলাম মশলাটাকে। এবার আমি দিয়ে দেব এই যে নুন মাখিয়ে রাখা শাপলা, দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে মিক্সড করে নেব। খুব সুন্দর করে আমি এটাকে মিক্সড করে নেব। এটা কিন্তু ভাজা ভাজাই হবে, কোনো জল পড়বে না এর মধ্যে। এইভাবেই নেড়ে ছেড়ে আমি রান্নাটা করে নেব। একটু ঢেকে দেব, একটু ঢেকে দিলাম। দিয়ে গ্যাসের জোরটা একটু কমিয়ে দিলাম। দিয়ে বারে বারে নেড়ে ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে আমি এটা একটু ভাজা ভাজা করে নেব। ঢাকনাটা খুলে নেব। দেখুন এটা কিন্তু একটু রস বেরিয়েছে। দেখুন এই যে আমি কিন্তু এর মধ্যে জল দিইনি, এর মধ্যে জল দেবেন না। তো এইভাবেই এরই জলে ঢেকে ঢেকে সুন্দর করে ভেজে নিতে হবে, সিদ্ধ হয়ে যাবে। এইভাবে বারে বারে ঢাকনাটা খুলে মানে নাড়াচাড়া দিলে দিতে দিতে সিদ্ধ হয়ে যাবে। তো এইভাবেই আমি কিন্তু রান্নাটা করে নেব।
এই এটা দেখুন সিদ্ধ হয়ে গেছে শাপলাটা, এটা গলেও যাবে না, তো সিদ্ধও হয়ে যাবে। তো এইভাবেই রান্নাটা করে নেব আমি, ভালো করে নেড়ে নেড়ে সুন্দর করে ভাজা ভাজা হবে।
Sorry sorry.
আমি কিন্তু আর ঢেকে দেব না, কারণ এটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে খুব সুন্দর করে বারে বারে নেড়ে নেড়ে গ্যাসটাকে জোর দিয়ে দিয়েছি। তো এবার বারে বারে নেড়ে নেড়ে আমি এটাকে ভাজা ভাজা করে নেব।
বলছি নিউরোলজি, তাই তো?
তো দেখুন কত জল বেরোচ্ছে, এর জলে এ কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো এখনও দেরি আছে একটু, তো আমি এর মধ্যে আরেকটা জিনিস দেব, সেটা হচ্ছে চিনি। একটু চিনিটা না দিলে কিন্তু টেস্ট হবে না, একটু ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি হবে, তাহলেই ভালো লাগবে। তো এই চিনিটা দিয়ে আমি খুব সুন্দর করে নেড়ে নেড়ে কিন্তু এটাকে আমি রান্না করে নেব। দেখুন রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে রান্নাটা। রান্নাটা এরকমই হবে, এটা কিন্তু জল দিলে ঝোল করলে ভালো লাগবে না। তো এই আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি রান্নাটা নামিয়ে নেব। গ্যাসটাকে বন্ধ করে দিলাম, দিয়ে এবার রান্নাটা নামিয়ে নেব। দেখুন আমার শাপলা রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে তরকারিটা, এটা কিন্তু এরকমই হবে। তো এইভাবে আমি মানে ফার্স্ট টাইম করলাম, খেয়ে দেখে তো মনে হচ্ছে নিশ্চয়ই খুব ভালো হবে খেতে। তো এই আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আপনারা এইভাবেই করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা আমার রান্না খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকে তো একটা নতুন রান্না করেছি শাপলা ফুল। তো আমি কিভাবে রান্না করেছি সেটাই একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আর বেশি বাড়াবো না। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।